ডন চলে আসছে মার্কেটে, ডন চলে আসছে, বাজার গরম করে দিবে, এবারে বাজার গরম করে দিবে। হ্যালো বন্ধুরা, Dj box রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল Dj লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আশা করি সকলেই জানো যে বাসুদেব সাউন্ডের যে নিউ সেট আপটা করেছে, তো আজকে সেটা টেস্টিং হওয়ার কথা রয়েছে চন্দ্রকোনা 11 বিঘেতে। তো অলরেডি বাসুদেব সাউন্ড মাল নিয়ে চলে আসছে। তো আমি তোমাদের কাছে ফিটিং ভিডিও তুলে ধরেছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো অবশ্যই আমি বাসুদেব সাউন্ড কেমন বাজছে ওইখানে আমি তোমাদের কাছে তুলে ধরবো, কীরকম রেজাল্ট হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, আজ কিন্তু বাসুদেব সাউন্ড চন্দ্রকোনাতে টেস্টিং হবে এবং কালকে হেমন্তপুরে বাজবে। হেমন্তপুরে কালকে পুজো আছে, হেমন্তপুরে ওখানে 3 থেকে 4টি সেট আপ রয়েছে। তো কালকে আমি অবশ্যই হেমন্তপুর যাব, যে ওইখানে কাজ কামাই করে হলেও আমি ওইখানে যাব, যে সেট আপগুলি কেমন বাজছে আমি কালকে তুলে ধরবো তোমাদের কাছে। তোমরা অবশ্যই চ্যানেলে ভিডিও পাবে। তো আজ তো বন্ধুরা আমি একটু কাজের চাপের মধ্যে রয়েছি, কাজ না করলে পেটটা চলবে না বন্ধুরা, ঠিক আছে। তো প্যাকেটে লেগেছে, আলুর সিজনে প্যাকেটে কাজে লেগেছে, তো কাজের জন্য আজকে যেতে পারিনি ওইখানে। তো এখানে একটা দাদা ভাই, রমেশ ভাই, তো স্ক্রিনে ছবি উঠছে দেখতে পাচ্ছ। তো অসংখ্য ধন্যবাদ জানাই ওই দাদা ভাইকে। তো ওই দাদা ভাই আমায় ভিডিওটা সেন্ড করেছে, আবার কীরকম কী রেজাল্ট হবে আমি ওর কাছ থেকে জেনে নেবো এবং আমি ভিডিওর মাধ্যমে মোটামুটি একটা খোঁজ নিয়ে এবং দেখেও বুঝতে পারবো, ঠিক আছে, তুলে ধরবো অবশ্যই। তো এখানে এর আগেও দু তিনবার ভিডিও করতে গিয়েছিলাম। তো এখানে যে চন্দ্রকোনা 11 বিঘেতে, তো ওদেরই বাড়ির সামনেই টেস্টিং হয় বাসুদেব সাউন্ড বারবার। তো এখানে অনেকবার ভিডিও করতে গিয়েছিলাম, ওইখানে যে দাদাভাইরা থাকে তো প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করে এবং ভালোবাসে। তো অসংখ্য ওয়াল দাদাভাইদিকে আমি ধন্যবাদ জানাই, আর বিশেষ করে রমেশ ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। তো রমেশ ভাই যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তো আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, ভিডিওটা সেন্ড করার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এরকমভাবেই তোমরা আমায় সাপোর্ট করো, খুবই ভালোবাসো, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন Box competition ভিডিও দেখার জন্য।
আমার দিয়ে দেখানো ওইগুলা খুলনা টপগুলো।
আর দুটো, এই দুটো ছেলে গাড়ি ঢুকে মোট 10 জন করতে 10 জনই করেছে।
10 জন। ইউটিউবে কালকে দেখতে পাবে, দেখ Dj box রাউডি চ্যানেল। তো হ্যালো গাইস, তো মাইক চলে এসেছে আজকে।
মানে এদিকটা ফাঁক রয়ে গেলে।
এই তো মানে এদিকটা দেখ,
চান টান করেছো?
ভাই।